বেশি বেশি নষ্ট করে খাবো। হ্যাঁ,
এই কেউ এই কেউ জামাই লাগাবি না, ওই জামাটা পরে কালকে অফিস যাবে।
কালকে অফিস নেই।
নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে আরও একটা vlog। আর আজকের vlog-এর টপিক থাকছে ছেলের জন্মদিন। ফুল ধরে একদম যে পুরো পুরো ভিডিও করতে পারবো কিনা আমি জানি না, কিন্তু ছোট ছোট ক্লিপস নিয়ে একটা মেমোরি ইউটিউবেও রাখার ইচ্ছে রয়েছে, কারণ এর মধ্যে সবারই আমাদের birthday সব কিছুই আমি ভিডিও করে আপলোড করেছি, তো এটাই বা বাদ যায় কেন। চলো তো সকাল থেকে শুরু করা যাক যে আজকে ছেলের জন্মদিনে কি কি চলছে। তোমরা দেখলে ব্রেকফাস্টে কী ছিল, একেবারেই birthday বয়ের খুব পছন্দের জিনিস আলুর তরকারি, গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সুজি। তো এই দিয়ে দিন শুরু হলো। আর birthday বয়ের ক্লিপ নিতে পারিনি, কেন কি অফিস যাওয়ার তাড়া, তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবার একটা ব্যাপার ছিল, সেই জন্য নিতে পারিনি। যাই হোক, চলো এবার আজকে লাঞ্চে কি থাকছে, snacks এ কি, dinner এ কি, আর কি অ্যারেঞ্জমেন্ট থাকছে, কি ডেকোরেশন থাকছে, সব কিছু আজকে ছোট ছোট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, আজকে মায়ের থেকে জেনে নেব আজকে লাঞ্চে কি রান্না হয়েছে, বলো।
আজকে তো আমার নাতির জন্মদিন, বিকাল থেকে তো খুব জোর খাওয়া দাওয়া হবে, সেই জন্য এখন দুপুরে একটু হালকা করে করা হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, আর চিংড়ির কোনো আইটেম করিনি।
একদম, আরে বাস,
চিংড়ি ভাজাটা আমরা সবাই খেতে পছন্দ করি, সেই জন্য আমরা চিংড়ি ভাজা করেছি। আর হচ্ছে একটা হয়েছে ভেটকি মাছের কাটার ঘন্ট, হ্যাঁ সেইটা আমার নাতি, আমার নাতনি, মেয়ে, জামাই সবাই খেতে খুব পছন্দ করে।
আহা, তুমি আমার জিভ থেকে জল বের করে দিলে।
ঘন্ট হয়েছে, আর একটু সে খায় না, হ্যাঁ সে আজকে বাড়িতে নেইও এখন।
একদম একদম। আর যে জন্মদিন, যার জন্মদিন সে খায় না, তাই আজকে সে তার জন্য হয়নি আর কি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর আমের চাটনি হয়েছে কিশমিশ দিয়ে।
ব্যাস ব্যাস, আজকে এটা লাঞ্চ। তো তোমাদেরকে লাঞ্চ পর্যন্ত দেখিয়েছিলাম। আচ্ছা, dinner সব রেডি, snacks রেডি, আমাদের birthday ডেকোরেশনও হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম ছোট ছোট করে ক্লিপ। ওরা ডেকোরেশন করছিল আর আমি রান্না করছিলাম মন দিয়ে। আচ্ছা, আমাদের ছোট ছোট গেস্টও এসে গেছে, ছোট্ট পার্টি তো অল্প অ্যারেঞ্জমেন্ট। তো চলো এবার আমাদের একটু লুকগুলো দেখিয়ে দিই। এই যে দেখি একটু সামনে থেকে, ইয়ে।
আচ্ছা এই একজন, আচ্ছা এই যে, আচ্ছা
মিমিকে কপি করলাম।
আচ্ছা মা পকোড়া কেমন হয়েছে বলো, জোরে বলো।
খুব ভালো হয়েছে, এত ভালো হয়েছে যে আমি মন দিয়ে খাচ্ছি তো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে।
আচ্ছা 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 প্রিয়া
প্রিয়ু, তোকে বাথরুমের দরজাটা বন্ধ করতে গেলাম, তুই কি করে চলে
যা রে, ঠিক আছে ঠিক আছে বলো।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, ডেকোরেশন করেছে আজকে।
আমি আর প্রথমবার birthday রাতের আগের দিন থেকে থাকছি।
হ্যাঁ হ্যাঁ, ওরা জন্মদিনের দিনই আসে, আজকে আগে থেকে আছে, তো সেই জন্য ওর একটু বেশি ভালো লাগছে। আচ্ছা চলো।
দুদিন আগে থেকে এসেছি, দুদিন আগে
Happy birthday to you, happy birthday dear Bapan, happy birthday to you. মাকে বলছি ওইদিকে যাও, ওইদিকে যাও।
যেতে সামনে মুখ এগিয়ে নিয়ে যাবে তাকেই দেবে, ঠিক আছে?
cake খেতে এসে গেছি।
যা প্রিয়াঙ্কা এগিয়ে যা। ওরে বাপরে কি লম্বা লাইন রে। আরে
এবার আমার হাতে ধরিয়ে দি, তুই যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি পরে যাচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
ভালো হয়েছে।
হ্যাঁ আসছি আসছি। ইয়ে
এক একটা মন
After party.
Happy birthday,
happy birthday Babu.
Happy birthday.
Happy birthday.
আবার আবার।
cake মাখাবার জন্য।
হ্যাঁ এ অন্যায়, এ ভুলভাল, এই কি হচ্ছে এটা?
এ গ্ল্যামারাস হয়ে দেখবি না, দেখ দেখ একদম
এ তো চকলেট ফেস,
পুরো মেকআপ
এটা চকলেট ফেসিয়াল হয়েছে। ইস কি
চকলেট ফেসিয়াল। একবার দেখা দেখা।
একবার দেখে এসো যাও। হ্যাঁ দেখে এসো।
না, একটা ছবি তুলতে হবে। আরে ইয়েতে পড়ছে, এই জামায় পড়ছে।
হ্যাঁ
হ্যাঁ, নিজেই লাগিয়ে নিতে পারতিস।
কুইলি মাসিকে, কুইলি মাসিকে চকলেট ফেসিয়াল করে দাও।
না না, আমার হয়ে গেল, সাজটা নষ্ট করো না, তোদের জন্য happy birthday দিয়েছি।
খাচ্ছিস, আইসক্রিম খাচ্ছে, সেটাও স্টার্ট করেছি।
খুশি হয়েছি।
কেমন লাগছে আইসক্রিমটা?
তোর মুখের মুখ
আমি ভালো বানিয়েছি, তুই রান্না দারুণ বানিয়েছিস, অসাধারণ খেয়েছি আমরা। আইসক্রিমটা কেমন বানিয়েছি, কোম্পানি কেমন বানিয়েছে?
কাট কাট।